আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য কিছু চুড়ির কালেকশন নিয়ে। বিয়ে পার্টি প্রোগ্রামের জন্য আপনারা এই চুড়িগুলো নিতে পারবেন, একদম বাচ্চা থেকে বড় সবার জন্যই কিন্তু চুড়ি ভাইয়াদের কাছে আছে। এবং এই যে এই ধরনের গর্জিয়াস যে ব্রাইডাল চুড়িগুলো, সেই ব্রাইডাল চুড়িগুলোও কিন্তু আছে। সো রাকিব ভাই, আজকে কি কি দেখাবেন? রাকিব ভাই স্টার্টিংয়েই দেখাচ্ছেন, এই যে দেখেন ঝুমকা সহ।
ঝুমকা সহ। এটা কিনলে আর এক্সট্রা রাখি লাগবে না আপনার,
আচ্ছা, এটা হচ্ছে ঝুমকা সহ, এটা কিনলে আর এক্সট্রা রাখি লাগবে না।
রাখি লাগবে দুই হাতে
এই যে দেখেন দুই হাতের জন্য, ঠিক আছে, 400 টাকাও।
400 টাকা।
আচ্ছা, এটার দুইটা কালার হবে বেস্ট আর কি, এটা সিলভার হয়, আবার এটা গোল্ডেন হয়, ঠিক আছে।
সব ঝুমকা সহ। হ্যাঁ হ্যাঁ, মাঝখানেটা হ্যাঁ গোল্ডেন হয়, হ্যাঁ
এই যে দেখেন, ওকে, আচ্ছা মিষ্টি colour, red colour, lavender colour, এই যে দেখেন ম্যাজেন্ডা পার্পেল,
গোল্ডেন, রেড, কমলা, red, তারপর আপনার lavender colour, magenta colour, এগুলো প্রত্যেকটার মধ্যে, প্রত্যেকটা কালারের মধ্যে আপনার সিলভার দেওয়া যাবে।
সিলভার দেওয়া যাবে। আচ্ছা, এই দেখেন ওই যে গ্রিন একটা কি সুন্দর, দেখেন মিষ্টি কালারের সাথে, এই যে উপরে আছে আবার, আচ্ছা সিলভার, ওকে, এই যে দেখেন,
আর এই যে সিলভার হলো যে এরকম সিলভার একটা খুলে দেখাই, এরকম প্রত্যেকটার সাথে যে এরকম সিলভার কালার অ্যাড করে দেওয়া যাবে।
আচ্ছা প্রত্যেকটার সাথে এরকম সিলভার কালার অ্যাড করতে পারবেন, ঠিক আছে। এটার প্রাইসও সেম হবে না, 400 টাকা।
জি 400।
আমরা একটু দামের মধ্যে দেখাই, এই যে দেখেন,
টাইল লেঙ্গে দিবা না তো ফিস দিবা?
এই যে দেখেন, দেখেছেন, এটা হবে 800, ঠিক আছে।
টাইল লেঙ্গেই দেয় অনেক ছোট। এখন যা দেখাই সব আছে ফাইবারের চুড়ি, এগুলো আবার ভাঙবে না,
ফাইবারের, এগুলো ভাঙবে না, আর এগুলো গর্জিয়াস একদম ব্রাইডের জন্য।
যেগুলো মিনাকারি
আচ্ছা, মিনাকারি করা, প্রাইস হবে মাত্র 800 টাকা, ঠিক আছে, প্রাইস হবে 800 টাকা।
কুন্দনের 800 টাকা।
এই যে দেখেন,
এগুলো নিতে গেলে তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, মানে সাইজ অ্যাভেলেবেল নেই।
তাড়াতাড়ি যোগাযোগ করতে হবে, সাইজ অ্যাভেলেবেল নেই, অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই দেখেন কি সুন্দর একটা গোল্ডেন কালার, দাম হচ্ছে অনলি 800।
800।
এটা দেখেন,
এইগুলো যদি মাঝখানে কালার চেঞ্জ করতে যায় চেঞ্জ করে দেওয়া যাবে।
এটা কত রাকিব ভাই? এটাও 800।
হ্যাঁ 800।
আচ্ছা, এই যে কালার, এখানে ম্যাজেন্ডা দেয়া আছে বা পিঙ্ক দেয়া আছে, আপনারা চাইলে যে কোনো কালার এখানে নিতে পারবেন।
হ্যাঁ যে কোনো কালার দেওয়া যাবে, প্রত্যেকটা চুড়ি দিয়ে কাস্টমাইজ করে দেবেন।
আচ্ছা ওকে, প্রত্যেকটাই কাস্টমাইজ করা যাবে, ঠিক আছে। এটা দেখেন, ওকে, এই যে দেখেন, ঠিক আছে।
এটা গাজরা।
তো আশা করছি ভিউয়ার্স ভালো লেগেছে, যার যেটা লাগবে আপনারা ঝটপট অর্ডার করে ফেলবেন। রানা ইমিটেশন, এটা হচ্ছে ইব্রাহিম ইমিটেশন জুয়েলারি, আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।